তাম তোরা আন্ডাল লগ আই এস জুদুল্লা হুকুম মাংসিসামা অ আমার মাওলা বলে বান্দাবান্দি একটু তাকাইয়া দেখ পাহাড় পর্বত নদী নালা সাপ বিষু গরু ছাগল সব আমি মাওলার হুকুম মানে আমি মাওলাকে সেদ্ধা করে আর তোরা সাড়ে তিন হাজার মানুষ এত বুদ্ধিমান হইয়া গেলি তোরা আমি মাওলার নেমত ভোগ করি আমি মাওলার হুকুম মানবি না দুনিয়ায় আমার দেওয়া নেমত তোরা ভোগ কর কিন্তু সমস্যা নাই তোরা আমার নেমাত ভোগ কর আমার দেওয়া নেমত চক্ষু দিয়া দেখো আমার দেওয়া নেয়ামত হাত দিয়া কাজ করো আমার দেওয়া নেয়ামত পা দিয়া কাজ করো ধানের ভিতর থেকে চাউল বের করিয়া পাক করিয়া খাও নেয়ামত আমার মাওলার গাছের থেকে ফল পারিয়া খাও নেয়ামত আমার মাওলার পানির ভিতর থেকে মাছ ধরিয়া খাও নেয়ামত আমার মাওলার গাভীর বান্ধের থেকে দুধ ধুয়া পান করো নেয়ামত আমার মাওলার আমার মাওলা বলে বান্দা বান্দি আমি তাকাইয়া দেখি তোরা আমার নেমাত ভোগ কর কোনো সমস্যা নাই কিন্তু তোরা আমার এবাদত কর কিন্তু তোরা না না আমি মাওলা নেমাত ভোগ করি আমি মাওলার হুকুম মানো নাই আমার পক্ষ থেকে ফজরের সময় মোয়াসন ডাক দিছে আসসালাতু তু মিনান রুম্মি নাও ভালো মোয়াজ ডাকছে আজান কানে গেছে তারপরে গায়ে দিয়া ঘুমাইস আজান কানে যাওয়ার পরেও মসজিদে আসো আমি মাওলা তো দায় আর মাওলা তোরে ফজরের সময় ডাকলাম মসজিদে পাই নাই আমি মাওলা রাগ করিয়া তোর খানাও বন্ধ করি নাই পানিও বন্ধ করি নাই বাতাসও বন্ধ করি নাই আমি মাওলা অপেক্ষা আছি বান্দাবান্দি জহুরের সময় আবার ডাকলাম আয়া তোরে আমি জহুরেও পাই নাই আসরে ডাকলাম মাগরিবে ডাকলাম এশায় ডাকলাম ওই টুঙ্গির ময়দানে ইজতেমার ময়দানে ডাকলাম সরমনার ময়দানে ডাকলাম তোরে আমি তাবলিকের ময়দানে ডাকছি রমজানের সাহারিতে ডাকলাম বান্দাবান্দি তা হাসুদে তোরে আমি ডাকলাম আয়ায় আমি মাওলালা তা সিনাতু সিনা তুওয়ালা ডাউন আমি ঘুমাই না জিমানিও নাই আমার তোরা আমি মাওলারে ডাকতে দেরি এই রাত্রবেলা তিনটার সময় এই হাজারিবাগের বউবাজারের সমস্ত মানুষগুলা ঘুমায় তুমি তিনটার সময় ওইটা অজুবা নাইয়া যাই না হাতে লইয়া যদি আমার মাওলার সামনে দাঁড়াইতে পারো তুমি নামাজে দাঁড়াইয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইতে দেরি আমার মাওলা তোমারে কবুল করতে দেরি করবে না ও আমার আমার ভাইরা বাবারা পর্দার মা বোনেরা ও ধনী ও গরিব ও ব্যবসায়ী আমার ভাইরা একটু দিলের কান লাগাইয়া শোনো বাবা কখন তোমার আমার মরণ হবে কেউ জানে না ওই সন্তানের জন্য যেই পরিবারের জন্য এই বউ বাজারে দোকানদারি করছো ব্যবসা করছো কাঁচামালের ব্যবসা করছো অটো চালাইছো ভ্যান চালাইছো রিক্সা চালাইছো মাথার গাম পায় পায়ে পরিবারের জন্য সম্পদ গুছাইছো দালান বানাইছো ঘর বানাইছো তোমার মৃত্যুর পরে এখন তাকাইয়া দেখো ওই ঘরের ভিতরেও কিন্তু তোমার জায়গা দিবে না তোমার ওই লাশটা নিয়ে বাড়ির সামনে উঠানের ভিতরে ফালাইয়া রাখবে তোমার সন্তান রাইছে তোমারে ডাকবে বাবা কো তো আর দিবানা আমার ভাইরা আমার মাওলার হুকুম মাইনা না নবী সুন্নাত তরিকা মাইনা তারপর কবরে যাওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমার মাওলার হুকুম মাইনা নামাজ পইরা নবীর সুন্নাত তরিকায় চইলা কারা কারা কবরে যাইতে চান আর একবার দুইটা ঘাস জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন আরো জোরে ডাক দেন আল্লাহ আমার মাওলা দেখু এই ময়দানে বান্দাগুলা বৈশা রয়েছে দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই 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 ও আমার বাবার আমার মা বোনেরা একটু দিলের গান লাগাইয়া শোনো দৈনিক শত শত লাশ পত্রিকায় দেখা যায় রোড অ্যাক্সিডেন্টে বাইক অ্যাক্সিডেন্টে গাড়ি অ্যাক্সিডেন্টে লঞ্চ ডুবিয়া মারা যায় তোমার আমার কোন দিন কোথায় মরণ আসবে কোন দিন কোথায় মরিয়া পরিয়া থাকবা কেউ জানে না এই জন্য মনকে বোঝাও রে মন আজকে এই মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করিয়া এই ময়দানে এখন তাহা যুদের সময় সহিলে আসছে আমার মাওলা প্রথম আসমানে সহিলে আসছে আমার মাওলা কেমন জানি ডাক দিয়া বলে বান্দা বান্দি আমি সারা দিন তোদেরকে ডাকলাম তোদেরকে আমি পাই নাই আমি মাওলা তো দয়ার মাওলা তোদেরকে আমি কত ভালোবাসি আমি মাওলা এই জন্য নিজেই এখন প্রথম আসমানে সহিলে আসি তোদেরকে ডাকার জন্য আমার মাওলা প্রথম আসমানে আইসে এখন ডাকে হাজারি আমার তোদের কার কি প্রয়োজন আমি মাওলার কাছে আমি মাওলায় অপেক্ষা আছি বান্দাবান্দি তোরা কখন আমার ডাকবি তোরা আমি মাওলারে ডাকতে দেরি আমি মাওলা তোদের ডাকে কবুল করতে দেরি করবো না ও আমার বাড়ির দুই ফোঁটা শোকের পানি ফালাও আজকেই তাহার সময় যদি দুই ফোঁটা ফালাইয়া আমার মাওলাকে ডাকার মতো ডাকতে আকবার ইয়াবাম ইয়াবাইয়া বাম জুসতে জুইমি খুনাম মতো ডাকতে দুনিয়ার মানুষ আসামি খোজ খোঁজ করে শাস্তি দেওয়ার জন্য আসামিকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার মানুষ আর আমার মাওলা আসামিকে খোঁজে মাফ করার জন্য দুনিয়ার মানুষ আসামিকে শাস্তি দিয়া মজা পায় আর আমার মাওলা শাস্তি না দিয়া আমার মাওলা মাফ কইরা দিতে মজা পাই জোরে বলেন সুবহানাল্লাহ আমার মাওলায় অপেক্ষা আছে দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য রাত্রবেলা আমার মাওলার কুদরতি ক্ষমার হাত প্রসারিত কইরা দেয় দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য রাত্রে ক্ষমার হাত প্রসারিত করে আমার মাওলা রাতের অপরাধীকে ক্ষমা করার জন্য দিনের বেলা তার ক্ষমার হাত প্রসারিত করে ও আমার ঢাকার হাজারিবাগের আমার যুবক ভাইরা আমার মুরব্বী বাবারা পর্দারারালের মা বোনেরা একটু দিলের কান লাগাইয়া শোনো আসুন দিয়া বসো দুই ফোঁটা চোখের পানি ফালাও আমার মাওলার সাথে দিলটা লাগাইয়া দাও আর মনে মনে ভাবো কোন দুনিয়ার পাগল হইসো কোন দলের পাগল হইস কোন নেতানেত্রীর পাগল হইসো কার জন্য জীবন দাও আমার মাওলা তোমারে আমারে কেন দুনিয়ায় পাঠাইল আর কী রে বাবা কি নিয়ে কবরে রওনা করছ শিকাস মিলাইয়া তারপর কবরে যাই বাবা কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না দলের পরিচয় চলবে না নেতা নেত্রীর পরিচয় চলবে না কারণ আল্লাহ আল্লাহ ফাতেমাকে নসিয়াত করছিল ইয়া ফাতেমা তো আমি দিন আফসাকে মিনান ও ফাতেমা কবরে গিয়ে আমি পয়গাম্বারের পরিচয় দিয়া পাইবা না নিজের আমল নিজে করিয়া যা আল্লাহর নবী যদি তার মেয়ে ফাতে পারে ও আমার পর্দার মা বোনেরা তুমি কার পাগল হয়েছো কার জন্য বেপরদায় সলো কার জন্য বেনামাজি ও আমার মাওলার দেওয়া কাকে দেখাও আমার মাওলার দেওয়া সৌন্দর্য বেপরদায় হইয়া তুমি কাকে দেখাও তুমি যদি এখন দুনিয়া থেকে বিদায় হও তোমার স্বামী আর একজন স্ত্রী নিয়ে আনন্দ ফুর্তি করবে ও যুবক তুমি যদি এখন বিদায় হও তোমার স্ত্রী কয়েকদিন পরে আর একজন স্বামী নিয়ে আনন্দ ফুর্তি করবে তোমার কিন্তু আর খোঁজ নিবে না এই জন্য বাবা দুনিয়ায় কিন্তু কেউ আপন না আপন না দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না দুনিয়ায় চিরজীবন কেউ থাকতেও পারবে না আমার নবীও কিন্তু চিরজীবন দুনিয়ায় থাকতে পারে নাই যদি চিরজীবন দুনিয়ায় কেউ থাকত আল্লাহ একবার কিতাবে তবে আসছে মা মাতা মোহাম্মদ তাহলে আমার নবী চিরজীবন দুনিয়ায় থাকতো আমার নবীও তো চিরজীবন দুনিয়ায় থাকতে পারে না পারছে নবী যেহেতু দুনিয়ায় থাকতে পারে না তোমার আমার কি অবস্থা হবে ভাইরা আল্লাহর আল্লাহ নবীও কিন্তু দুনিয়া থেকে বিদায় আল্লাহ নবী যদি তার মেয়ে ফাতেমাকে নসিয়াত করতে পারে আল্লাহ একবার আল্লাহ নবীর এতেকালের সময় মালাকুল মৌতাইসে আল্লাহ নবীর ঘরের দরজায় যক্ষাঘাত করে মালাকুল মালাকুল কুলমোহত ঘরের দরজায় আঘাত করার পর আল্লাহু আকবর আল্লাহ আকবর আজদাইল সাল তু আসাল্লাম ঘরের দরজা আঘাত করার পর ভিতর থেকে ফাতেমা বলে ঘরের দরজার বাহিরে কে আমার কাছে বলো আমার বাবা বুকের ব্যথায় অসুস্থ তোমার কি প্রয়োজন আমার কাছে বলো দুই তিনবার নিষেধ করার পরেও মালাকুল মোজ শোনে না আজদাইল ডাক দিয়ে বলে ফাতেমা তোমার কাছে বললে হবে না আমারে নবীর সাথে সাক্ষাৎ করতে দাও আল্লাহ নবীকে ফাতেমা বলে আব্বা জান দরজার বাহিরে গিয়ে আসে এত বড় কার সাহস আমি দুই তিনবার নিষেধ করার পরেও সে শোনে না সে নাকি আপনার সাথে দেখা করবে আমার নবী ডাক দিয়া বলে ফাতেমা দরজার বাহিরে দিয়ে আসে দুনিয়ার আর কেউ না কেউ না দরজার বাহিরে যে আসছে মালাকুল মৌত হাজরাই আল্লাহর নবীর এই কথা শুই না ফাতেমা কান্দে ফাতেমা বলে আব্বা জান মালাকুল মত কাকে নেওয়ার জন্য আসছে আপনারে নাকি আমারে আল্লাহর নবী বলে ফাতেমা আমারে নেওয়ার জন্য আসছে আল্লাহ নবীর এই কথা শুই না ফাতেমা আরো কান্দে কারণ আল্লাহ নবী বলছে মেয়েরা বাবারে বেশি ভালোবাসে আর বাবা রাউমের বেশি ভালোবাসা আল্লাহু আকবার জার মে আছে সে জানে আল্লাহ নবী বলে ফাতেমা কান্দিও না টেনশন করিও না ছয় মাস পরে তোমার আমার সাক্ষাৎ হবে ফাতে মার বুঝতে বাকি নাই ছয় মাস পরে আমিও দুনিয়া থেকে বিদায় হইয়া যাব ফাতে মেয়ে যেদিন এনতেকাল হবে ওই দিন আল্লাহর নবী আইসা ফাতেমার পরে রাত্রবেলা স্বপ্নে দেখাইছে ওই দিন সকালবেলা হজরত আলিরা দিয়াল্লাহ আইসা প্রতিদিন সকাল বেলা ফজরের পরে ফাতে মারে যায় নামাজে পাইত। ওইদিন আলী আইসা আর ফাতে মারে যায় না দেখে না। আলী আইসা বলে ফাতে মা তোমাকে আমি ফজরের পরে আইসা যায় নামাজে পাই। আজকে তোমার আমি কেন যায় নামাজে পাইলাম না।। ফাতেমা ডাক দিয়ে বলে আলিরা। আমার আব্বা আজকে আমার রাত্রবেলা স্বপ্নে দেখাইছে আমি রাত্রবেলা স্বপ্ন দেখি আমার বাবা অন্ধকারের ভিতরে আমার ঘরের ভিতরে আইসে কি যেন খোঁজ করে আমি ডাক দিয়ে বলি আব্বা যান আপনি অন্ধকারের ভিতরে কি খোঁজ করেন আল্লাহর নবী বলে ফাতেমা আমি তোমারে খোঁজ করি আমি তোমাকে নেওয়ার জন্য আসছি আল্লাহর নবী বলে ফাতেমার তুমি আজকে সাহারি করবা দুনিয়ায় ইফতারি করবা আমার সাথে জান্নাতে জোরে বলেন সুবহান আল্লাহ ফাতেমা এবার আলীকে বলে আলী আমার আব্বাই যেই স্বপ্ন দেখাইছে আমার আর বুঝতে বাকি নাই আমি আজকে দুনিয়া থেকে বিদায় হইয়া যাব আলী এখন চোখের পানি ফালায় আর বলে ফাতেমা আমিও তো স্বপ্নের ব্যাখ্যা জানি ফাতেমা বলে আলী আপনার হাসাই হোসাইন যে একটু ডাক দেন আমার বুকের ভিতরে মৃত্যুর যন্ত্রণা শুরু হইয়া গেছে আপনি আমার বুকের উপরে এত হাত রাখেন আর আপনি আমারে মাফ কইরা দিয়ে আমি অসুস্থর সময় আপনার খেদমত করতে পারি নাই ফাতেমার এই কথা শুই এখন হাসাইন হোসাইন ও কলিজার টুকরা ফাতেমার মেয়ে হাসান হোসাইন এখন ফাতেমার কাছ কাছে বৈশা কান্দে আলীও কান্দে ফাতেমাও কান্দা মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে ডাক দিয়া বলে আলি আমি আপনারে কিছু ওসিয়াত করব আমার এনতেকালের পর আমার হাসাইন নানাও নানা আমি মাও দুনিয়া থেকে বিদায় হইয়া যাব কিন্তু আপনাকে আমি ওসিয়াত কইরা গেলাম আমি এতেকালের পর আপনি দ্বিতীয় বিবাহ করবেন কোনো সমস্যা নাই কিন্তু আমার অসিহত। আপনি সপ্তাহে সাত দিন শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার এই সাত দিনের ভিতরে ছয় দিন আপনি নতুন বিবির সাথে ঘুমাবেন আর শুক্রবার দিন আমার হাসাইন হুসাইনের কোলের মধ্যে লইয়া আসাইন হুসাইনের সাথে শুক্রবার আপনি ঘুমাবেন কারণ আসাইন হুসাইনের মাও নাই নাও নাই আসাইন হুসাইন যদি আপনারও না পায় জন্য আপনি যদি শুক্রবার ওদের কাছে থাকেন ওরা বুঝবে আমার বাবা আছে ও আমার বাগের বাইরে কার মা নাই কার বাবা নাই যার মা বাবা নাই ও জানে মা বাবা কী জানিস আল্লাহ একবার কয়েকদিন আগে আমাদের বরিশালের শামীম ভাই বলতেছিল হুজু আমার বড় বোন দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে বলে আমার বড় বোন একটা ছোট বাচ্চারা ইখে গেছে ওই বাচ্চাটা রাত্রবেলা ওর খালাম্মার কাছে ঘুমায় কিন্তু রাত্রবেলা ঘুমের ভিতরে চিল্লাইয়া কইরা ডাক দেয় আর বলে খালাম্মা আমার মায়ে ক আমার আম্মা কোথায় যার মা বাবা নাই সে জানে মা বাবা কি জিনিস লোকবার সেই মা বাবার দুনিয়ায় সু সন্তান তোমার মা বাবা কবরে বইশা তোমার দিকে তাকাইয়া রইছে কার পাগল হইছো কার জন্য জীবন দাও কার জন্য গুণা করো রে বাবা শামীম ভাই বলতেছে হুজুর ও তো ছোট মানুষ বোঝে না একটা আমি নতুন জামা কিনিয়া দিলাম ও এখন জামাটা পাইয়ে আনন্দে বলতে আছে মামা আমি এই জামাটা গাই দিয়া প্রথমে আমার মাকে আমি দেখাবো শামীম ভাই আমারে বলে হুজুর ওর জামাটা গায়ে দেওয়াই মায়ের কবরের পাশে ওরে নিয়ে গেলাম নতুন জামাটা গায়ে দিয়া এখন ওর মায়ের কবরের পাশে ঘরে মায়ের কবরের পাশে ঘরে আর ডাক দিয়া বলে মা তাকাইয়া দেখো আমি নতুন জামা গাই দিছি দেখো ভাই বলতে আসে আমারও তো বোন আমারও চোখে পানি সইলে আসছে অল্লাখবর ভাইরা যার মা বাবা নাই সে জানে মা কে জিনিস ও ভাইরা দুই ফোঁটা চোখের পানি ফালা এই ময়দানে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলাই আমার মাওলারে ডাকতে পারো তুমি জীবনে যত গুণা করছো আমার মাওলার দরবার কিন্তু দরবার না আমার মাওলা তো কাছে আসবি আমার মাওলা এইটা চায় না আমার মাওলায় যাই তুমি তবা করিয়া সারা ছাড়া নিয়ে আমার মাওলার কাছে যাবা এই জন্য আমার মাওলা তোমার আমার জন্য র রমজান মাস দান করল এগারো মাস যত তুমি আমল নামায় গুনা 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 এগারো মাস যত গুনা করছো আমার মাওলা ডাক দিয়ে বলে বান্দা বান্দির সামনে রমজান মাস আর সেই রমজান মাসে যদি রোজা রাখতে পারো নামাজ পড়তে পারো তুই এগারো মাসে যত গুণা করছ রমজান মাসে তুই এবাদত করতে দেরি আমি মাওলা তোর পিছনের গুণাকাতাগুলি মাফ করতে দেরি করবো না জোরে বলেন সুবাহান্লা